নাসের আল হাজারি কোম্পানিতে অনেক লোক নিতেছে। তো আমি সেই কোম্পানিটা আপনাকে আজকে দেখাবো। এই যে আমার সাইডে যে এই যে একটা ক্রেন দেখা যায়, এই যে বড়, এই দেন এনএসএইচ লেখা রয়েছে, এটা হচ্ছে নাসের আল হাজারি কোম্পানির ক্যাম্প। আর মনে করেন যে এই নাসের আল হাজারি কোম্পানিতে বাংলাদেশ থেকে অনেক লোক নিতেছে, আর বেশিরভাগই দেখা যায় স্কাফোল্ডিং এর লোক নিতেছে। তো যারা নাসের আল হাজারি কোম্পানিতে স্কাফোল্ডিং এর কাজে আসতেছেন তাদের উদ্দেশ্য আজকে কিছু কথা বলবো। আপনার প্রথমত নাসের আল হাজারি কোম্পানি আসলে খারাপ না, ভালো, কোম্পানিটা অনেকটা ভালো। আপনার স্যালারি যারা হেল্পারে আসতেছে এক হাজার বিশ টাকা দেখলাম, এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা একটু কাজ পারে, মানে স্কাফোল্ডিং এর কাজ জানে, তাদের বারোশো পঞ্চাশ টাকা। তো একটু স্যালারি একটু কম। তো কম হলেও আপনার ওভার টাইম আছে। আপনি নাসের আল হাজারি কোম্পানিতে আট ঘন্টা ডিউটি হয়, আট ঘন্টা ডিউটি করে মনে করেন যে যেটা হয় এরা ওভার টাইম হয়। আর অন্যান্য কোম্পানি যে আমার সাইডে আরো কোম্পানি আছে, এই সাইডে আরো আছে, তো এগুলো কোম্পানিতে মনে করেন দশ ঘন্টা ডিউটি হয়, আর এই কোম্পানিতে মনে হচ্ছে আট ঘন্টা ডিউটি। আপনি প্রত্যেকদিন দুই ঘন্টা থেকে চার ঘন্টা ওভার টাইম থাকবে। আর নাসের আল হাজারি কোম্পানিতে মনে করেন যে যদি আপনি এক বছর কাজ করেন তাহলে আপনি একটা বেসিক পাইবেন, দুই বছর কাজ করলে আপনি দুইটা বেসিক পাইবেন। আর আমি যে কোম্পানিতে আছি এগুলো কোম্পানিতে কোনো বেসিক দেয় না, আপনি যতদিনই কাজ করেন কোনো বেসিক দেয় না, এটা চায়না কোম্পানি। আর আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে নাসের আল হাজারি কোম্পানিতে যারা স্কাফোল্ডিং এর কাজে আসতেছেন, আপনার স্কাফোল্ডিং এর কাজে যারা আসতেছেন এরা মনে করেন যে কোনো বিল্ডিং এর কাজ না, এরা মনে করেন যে স্কাফোল্ডিং এর কাজ বেশিরভাগই হয় মনে করেন যে প্রজেক্টে। প্রজেক্টে মনে করেন যে অনেক বড় বড় পাইপ আছে, যেগুলো পাইপই মনে করেন যে মাঝে মাঝে গ্যাপ আছে, গ্যাপে জয়েন হয়। সেই জয়েন্টে মনে করেন যে কোনো সময় দশ মিটার, বিশ মিটার, পনেরো মিটার দূরে দূরে অনেকগুলা মনে করেন যে জায়গায় জায়গায় জয়েন আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জয়েন আছে। আর এইসব জয়েন্টে জয়েন্টে মনে করেন যে একটা করে স্কাফোল্ডিং বানানো হয়, একটা ফোল্ডিং বানানো হয়। একটা গ্রুপে মনে করেন যে চারজন পাঁচজন লোক থাকে। তো কাজে তেমন একটা কষ্ট হয় না আমি দেখছি, কিন্তু কষ্ট হয় কোন সময় জানেন? যখন মনে করেন যে একটু বিশ মিটার পঁচিশ মিটার উপরে মনে করেন যে একটা ফোল্ডিং বানানো লাগবে, তাহলে মনে করেন যে আপনার বোর্ড বা স্কাফোল্ডিং এর যে পাইপ বা আপনার যে কেলেম মেলেম যেগুলো আছে, আবি জাবি যেগুলো আছে, এগুলো মনে করেন যে আপনার উপরে উঠানো লাগে, মানে এক কথায় বলতে মোট সামান উপরে উঠানো লাগে। যখন আপনি উপরে উঠাবেন না তখন একটু কষ্ট হয়। আপনার ওই দুই মিটারের পাইপগুলো আছে, আড়াই মিটারের পাইপগুলো আছে, চারটা পাঁচটা তিনটা দুইটা করে নিয়ে মনে করেন যে মানে যে যেরকম পারে আর কি, দুইটা তিনটা করে নিয়ে নিয়ে উপরে উঠে।
তো একটু কষ্ট আছে, স্কাফোল্ডিং এর কাম অনেকটা কষ্ট আছে, এটা সবাই জানে। তো নাসের আল হাজারি একটু সমস্যা আছে এক জায়গা, সেই জায়গা হচ্ছে আপনার যে নাসের আল হাজারি কোম্পানি যে খাবারটা দেয়, আসলে এই খাবার নিয়ে অনেকেই কথা বলে। আমি ফেসবুকে যত পোস্ট দেখছি সবাই একই কথা বলে। আসলে এটাই বড় একটা সমস্যা। এই সৌদি আরবে অনেক কোম্পানি আছে খাবার দেয় অনেক খারাপ। তো নাসের আল হাজারি কোম্পানিও মনে করেন যে তার ভিতরে একজন। এই কোম্পানি মনে করেন যে খাবারটা তেমন একটা ভালো না, খাবারটা অনেকটা খারাপ, খুবই খারাপ দেয়। তো আবার নাসের আল হাজারি কোম্পানি দেখলাম নাম পাল্টাইছে, নামটা পাল্টায় মনে করেন যে গালফ এসআর হয়েছে, মানে গালফ এসআর আয়ত্ত নিচে আর কি। এনএসএইচ থেকে মনে করেন যে গালফ এসআর দেখলাম আর কি। এই যে এই যে ক্যারেন্ট দেখা যায়, এটাই মনে করেন যে নাসের আল হাজারি কোম্পানির ক্যাম্প। তো আরো সাইডে আরো আছে অন্যান্য সাইডে। তো যারা স্কাফোল্ডিং এর কাজে আসবেন তো তাদের উদ্দেশ্যে বলবো, ঠিক আছে, আপনার কাজটা কিন্তু এতটা সহজ হবে না, কাজটা কিন্তু অনেকটা কষ্ট হবে। আপনার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মনে করেন যে ফোল্ডিং বানানো লাগে, একটা গ্রুপে চার পাঁচজন লোক থাকে, আর এগুলো লোক মনে করেন যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেসব পাইপগুলো আছে, পাইপের যে জয়েন্টগুলো আছে, এইসব জয়েন্টের এইসব জায়গায় ফোল্ডিং বানানো লাগে। তো যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবেন, কারণ স্কাফোল্ডিং এর কাজ অনেকটা কষ্ট আছে। আপনারা যখন একজন স্কাফোল্ডিং এর কাজে ইন্টারভিউ দেন তখনই আপনারা বুঝতে পারেন আসলে কাজটা কেমন হবে। আর যখন দুইটা তিনটা পাইপ নিয়ে উপরে ওঠা লাগে বা বোর্ড নিয়ে কাঁধে করে যখন উপরে ওঠা লাগে না, তখন অনেকটা খারাপ লাগে। কারণ মনে করেন যে ছয়তলা, সাততলা, পাঁচতলা, চারতলা এত উপরে উপরে ওঠা লাগে। তো যারা আসবেন একটু বুঝে শুনে আসবেন, আসেন সমস্যা নাই, একটু।